নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি শুধুমাত্র তোমাদের ডব্লিউবিপির যে এক্সামিনেশনগুলো আছে সেগুলো নিয়েই কথা বলবো। তোমরা ইতিমধ্যেই জানো যে ডব্লিউবিপির কেপিএসআই থেকে শুরু করে jail police, WBP constable, KP constable, WBP SI, ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে মোটামুটি 5 থেকে 6টা অনগোয়িং রিক্রুটমেন্ট কিন্তু পিআরবিতে আটকে আছে। তা তোমরা অনেকেই এটাও জানো যে ওবিসি সংক্রান্ত কেসের জন্যই মূলত এই জিনিসটা আটকে আছে, কিন্তু ওবিসি সংক্রান্ত কেস যেভাবে ডিলে হচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসএলএসটি হচ্ছে সংগঠিত, মিসলেনিয়াস পরীক্ষা তোমাদের পিএসসির যে অন্যান্য পরীক্ষাগুলো সেগুলো সংগঠিত হচ্ছে 31শে আগস্ট, এবং রাজ্যের সবথেকে বড় উচ্চপদস্থ যে তোমাদের পরীক্ষা বা তোমাদের যে ডব্লিউবিসিএস যে পরীক্ষা, সে ডব্লিউবিসিএস পরীক্ষায় গ্রুপ সির ইন্টারভিউ সংগঠিত হয়ে যাচ্ছে ওবিসি এ ওবিসি বি দিয়ে। তা সেক্ষেত্রে পিআরবির কেন এই জিনিসটা হচ্ছে, সব থেকে বড় ব্যাপারটা এটাই। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের যে মূল ওবিসি কেস, সেই ওবিসি কেসটা কিন্তু সে 29 তারিখে আবার তোমাদের দেওয়া হয়েছে। তা সব থেকে বড় কথা, পুজোর আগে তোমাদের পরীক্ষাটা হবে কি হবে না, এটাই সব থেকে বড় কথা উঠে আসছে। তা দেখো, পিআরবি অবশ্যই যে তোমাদের ইউটিউবার মিডিয়া প্ল্যাটফর্মদের মেনশন করে যে পোস্ট করেছিল যে সোশ্যাল মিডিয়ায় যাতে কোনো গুজব না রটে, তাদেরও কিন্তু মানে সেভাবে উচিত যে এতগুলো স্টুডেন্ট, এত লাখ স্টুডেন্ট, প্রায় 10 থেকে 15 লাখ স্টুডেন্ট আজকে পিআরবির মুখের দিকে তাকিয়ে আছে। অনেক গরিব ঘরের ছেলেরা আছে যারা পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে আছে, তাদের কাছে সাস্টেন করা খুবই কষ্টকর। থেকে 1.5 থেকে 2 বছর রিক্রুটমেন্ট নেই। তা সেক্ষেত্রে পিআরবিরও কিন্তু উচিত একটা সার্কুলার মানে রাখা বা সার্কুলার জারি করা যে কী কারণে তারা পরীক্ষা নিতে মানে পারছে না, ঠিক আছে। বা তারা অবশ্যই আমাদেরকে কৈফিয়ত দেওয়ার কোনো জায়গা তাদের নেই, কিন্তু তারা একটা বলতে পারে, তারা একটা এক্সাম ক্যালেন্ডার দিতে পারে যে কোন সময় তাদের পরীক্ষা হবে না হবে, ঠিক আছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো দিন রাত, তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে, আমার মেলে সব সময় তোমরা শুধু এই কথাটাই জিজ্ঞাসা করো যে দাদা কীভাবে মানে পরীক্ষাটা হবে, পুজোর আগে কি পরীক্ষা হবে, কেপির পরীক্ষা কি আগে হবে, ডব্লিউবি পরীক্ষা আগে হবে, রীতিমতো পাগল তোমরা হয়ে যাও। তা সেক্ষেত্রে সত্যি কিছু বলার থাকে না। তা অবশ্যই তোমাদের কিন্তু মানে পিআরবিকে আবার মনে হয় যে এই মাসের মধ্যেই কিন্তু জবাবটা দিয়ে দেওয়া উচিত, কারণ 21শে সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু যে মহালয়া সেটা শুরু হচ্ছে এবং 7 তারিখ এবং 14 তারিখে তোমাদের কিন্তু রবিবারগুলোতে এসএলএসটির পরীক্ষা আছে। তা সেপ্টেম্বরে কোনোভাবেই তোমাদের পরীক্ষাটা হবে না, কিন্তু মিসলেনিয়াসের পরীক্ষা আবার কলকাতার কিছু সেন্টারে তোমাদের 31শে আগস্ট আছে, সেটাকেও যদি বাদ দিই, আগস্ট মাসে আর কোনো সময় ঠিকভাবে নেই। তা একটা ছেলে মেয়ের মাইন্ডসেটটা পড়ার সময় একটা আলাদা থাকে, অনেক অনেক রকম ব্যাপার থাকে। তা সেটা পিআরবিটা কী করছে কোনো কিচ্ছু জানা নাই। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দাদা পরীক্ষা এখনও হবে কি না, অনেকে বলছে যে পরীক্ষা এখনও হবে, তারা কীভাবে বলছে জানি না, ঠিক আছে, বা পরীক্ষা হবে না সেটাও কিন্তু বলার অধিকার আমাদের কিন্তু কারণ নেই। তা সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে তোমরা কিন্তু অবশ্যই পিআরবিকে মেল করতে পারো। পিআরবিকে মেল তোমরা করেছো আমি জানি। তা তোমাদেরকে 7 দিনের মধ্যে এই ভিডিওটা যদি পৌঁছাই, ঠিক আছে, তো অবশ্যই পিআরবিকে আমি বলবো করজোড়ে যে অবশ্যই আপনারা আপনাদের যে পরবর্তী স্টেপ কবে কি পরীক্ষা হবে সেগুলো অন্তত স্টুডেন্টদেরকে জানান। স্টুডেন্টদেরকে জানাতে পারলে তবে তাদের কিন্তু সুবিধা হবে, আর তা যদি না হয় তোমাদের আন্দোলন পথে নামাটাই সবথেকে বড় ব্যাপার, ঠিক আছে। তা আমার ফুল সাপোর্ট আছে, তোমাদের যদি আমার প্রয়োজন পড়ে বা তোমাদের জন্য আমি অবশ্যই যাব। তা তোমরা যারা যদি মনে করো যে তোমরা কোনো আন্দোলন করবে 7 দিন পর 10 দিন পর, আমাদের অবশ্যই আমাকে জানাও। তো আমি এই ভিডিওটা করলাম আমার স্টুডেন্টদের জন্য, যারা আমাকে বারে বারে বলছো দাদা একটা ভিডিও বানাও, দাদা একটা ভিডিও বানাও, তা তোমাদের জন্য আমি কিন্তু এই ভিডিওটা বানালাম। তা পরীক্ষার ডেট তোমরা সবথেকে বেশি জানতে চাইছো, তা পরীক্ষার ডেট সত্যি কোনো জায়গা নেই। তোমাদের কীভাবে বলবো যে পুজোর আগে পরীক্ষা হবে বা পুজোর পরে পরীক্ষা হবে, এখনও পর্যন্ত পুরো ডিসিশনটাই পিআরবির ওপরে। তা পিআরবি দেখা যাক কিছু বলে কিনা। তোমরা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, তোমাদের কিন্তু আমি তাহলে আপডেটগুলো দিতে থাকবো। ধন্যবাদ।